নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ রবিবার, সকাল 6টার আগেই আজ উঠে পড়েছিলাম। আজ একটা বিশেষ দিন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো চলুন, আজ সকালে সকালে উঠে একেবারে পুজো টুজো সেরে নিয়েছি। তারপরে ছেলেকে ঘুম থেকে তুলেছি। ছেলেকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে এই যে একটু ছাতু নিয়ে বসেছি খাওয়াতে। দেখো কীরকম বদমাইশি করছে। ওকে মোটামুটি কিছু জিনিস ভালোভাবে খাওয়ানো যায় না, মানে ওর পছন্দের জিনিস হলেও ও মানে একটুখানি খেয়ে বিরক্ত করে, আবার না পছন্দর হলে তো আর বলে কথাই নয়। তো চলো, ছেলেকে কাজকর্ম সেরে খাইয়ে টাইয়ে গুছিয়ে ফেললাম। এবার ছেলেকে খেলতে দিয়েছি, মানে যেহেতু আজকে রবিবার সেই জন্য আজকে ও বলেছে ও আর পড়া টড়া করবে না, আজকে শুধুই ও খেলা করবে। এরপরে এখানে আমি দেখো রান্না বললাম না আজকে একটা বিশেষ দিন আছে, তাই জন্য এখানে এই যে মানে কি বলবো চিকেন টিকেন আনা হয়েছে, আর এখানে বসে গেছি চিকেনটা ম্যারিনেট করতে। তারপরে এদিকে মোটামুটি ভাজার টাজার কাটা হয়ে গেছে, পুঁই শাক আছে। বলেছিলাম তোমাদের একটা ভিডিওয় যে আমি ওল দিয়ে পুঁই শাক রান্না করব, কুমড়ো দিয়ে তো করি, তো একবার যেহেতু করেছিলাম পালং শাক দিয়ে, তো এবারে আমি পুঁই শাক আর ওল দিয়ে পুঁই শাক বানাবো। তো চলো চিকেনটা ম্যারিনেট করে রেখে দিই, তারপরে যা করার বাকি কাজগুলো করব। মানে রান্নাটা তো এবার বসাতে হবে, টিফিন টিফিন খাওয়া সেরে নিয়েছিলাম। এবার আমাদের বাড়িতে কী বলো তো চিকেনটা ম্যারিনেট করেই বেশিরভাগ করি। যেই দিনই আমি মোটামুটি চিকেন ম্যারিনেট করে করি না, সেদিনেই ছেলেরা বলে মা আজকে চিকেনটা ভালো হয়নি। তো চলো, বিশেষ করে আমি যেদিন যেদিন হয় মানে সেদিনই আমি চেষ্টা করি ম্যারিনেট করে করার, যেহেতু ওদের পছন্দ হয় না। তো চলো ম্যারিনেট করে রেখে দিলাম, এবার বেশ কিছুক্ষণ ঘন্টাখানেক মতো রেখে দেবো। তারপরে এই যে কত রকম ভাজা কেটেছিলাম সেই ভাজাগুলো আপাতত আমি এ করে নেবো। তারপরে মাছগুলো নুন হলুদ মেখে নিয়েছি। এবার গোল গোল করে আলু কেটেছিলাম ভাজা করব বলে, তো এই যে গোল গোল করে আলু ভাজা করছি। এরপরে আলুটা হয়ে গেলে আমি পটল ভাজা শুরু করে দিয়েছি। দেখো এই যে দেখতেই পাচ্ছ পটলটাও ভেজে নিচ্ছি। তো এতক্ষণে মোটামুটি প্রায় তোমরা আন্দাজ করতে পারছো যে কি আজকে বিশেষ দিন। তো পটল ভাজা হয়ে গেলে এখানে তারপরে আমি পুঁই শাকের তরকারিটা বসিয়ে দেব। তো কারণ পুঁই শাকটা আগে থেকে করে রেখে তারপরে আমি চিকেনটা রান্না করব। তো দেখো এই যে কথা বলতে বলতেই সব ভাজাভুজিগুলো হয়ে গিয়েছিল। আরও অনেক কিছুই ভাজা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করিনি, যতটা পেরেছি শেয়ার করেছি। তারপর এখানে এই যে বলেছিলাম ওল দিয়ে আমি পুঁই শাক বানাবো, তো সামান্য একটু কুমড়ো ছিল, তো নিখিল বললো ওর মধ্যে দিয়ে দিতে। তো চলো পুঁই শাকও রান্না হয়ে গেল, দেখতে দেখতে চিকেনটাও রান্না হয়ে গেল, আর পুরো ভিডিওটা শেয়ার করলাম না। তো চিকেনটা বেশ ভালো দেখতেও হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো চলো চিকেনটা রেডি হয়ে গেছে, এবার খাবার দাবার নিয়ে বসি। তো এই যে এবার এখানে স্নান টান সেরে বসে গিয়েছিলাম খাবার দাবারের জোগাড় করতে। এতক্ষণে এবার বুঝতে পেরেছ যে এবার আমাদের কি বিশেষ দিন। আজ হচ্ছে দুষ্টুর জন্মদিন। তো ওর 22শে আগস্ট জন্ম হয়েছিল, বাট ওর বাবা ছিল না বলে জন্মদিনটা পালন হয়নি। আর তারপরে বিশেষ করে কি বলো তো, যেদিনে জন্ম হয় ছেলে মেয়েরা সেদিনে জন্মদিনটা না ধরাই ভালো। তো এখানে দেখো আজকে সেই জন্য জন্মদিনটা পালন করা হচ্ছে। লোকজন এবারে বলিনি, মোটামুটি আমরা বাড়ির চারজনে মিলে, মানে দুই ছেলে আর বা আমি আর নিখিল, চারজনে মিলেই ছেলের মানে কি বলবো সেলিব্রেট করলাম জন্মদিনটা। তো প্রত্যেকবারেই ছেলেদের জন্মদিনে আমি সাজিয়ে দিই থালা। তো এবারে নিখিল নিজে হাতে থালা সাজাচ্ছে, যেহেতু ও রান্নায় আর এবার হেল্প করেনি সেই জন্য ও নিজে হাতে থালা সাজাচ্ছে। বাট ও সাজাতে সাজাতে ভুলে যাচ্ছে, ও এত রকমের ভাজা হয়েছে, কি দিয়েছি কি না দিয়েছি ভুলে যাচ্ছে। তো চলো ছেলেকে এবার আশীর্বাদটা সেরে নিই। ছেলের আশীর্বাদ ধান দুল্প দিয়ে আশীর্বাদটা করি, যাতে ছেলে খুব বড় হয়, ভালো হয় আর ভালো মনের মানুষ হয়। এই যে নিখিল ধান দুল্প দিয়ে আশীর্বাদ করছে প্রথমে, তারপরে আমি করব। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, ভগবান যেন ওকে সুবুদ্ধি দেয় আর ভালো মনের একটা মানুষ তৈরি করে, আর যেন জীবনে কিছু উন্নতি করতে পারে, ব্যাস এতটুকুই। তো চলো এবার আমি আশীর্বাদটা সেরে নিই, তারপরে খাওয়া দাওয়া শুরু হবে, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে, এত রকম রান্না যেহেতু, তো সেই জন্য ওর একটু মন খারাপ, এবারে কাউকে বলা হয়নি, মনটা খারাপ করছিল। বাট কী করার আছে বলো, এবারে সেরকমভাবে ইয়ে করিনি, সেই জন্য নিজেরাই চেষ্টা করছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।